আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ইত্তাকুল্ল ইত্তাকুল্ল ওহে মুসলিম তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার হিসাব নেয়ার জন্য আল্লাহই যথেষ্ট তিনি সব জানে তুমি যা গোপন করো ও প্রকাশ করো তোমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে তুমি দুনিয়ার সবকিছু ছেড়ে চলে যাবে শুধু তুমি আখিরাতের জন্য দা সঞ্চয় করেছো তা নিয়ে সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত কবরের স্থল জবাবের জন্য তুমি কি প্রস্তুত ভয়াবহকে মতের জন্য আসলের ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য মিডানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে সূক্ষ্ম তরবারির চেয়ে ধারালো পুলসিরাকে ছিঁড়াকে পারে দেওয়ার জন্য ভয়ঙ্কর ধার নামের আদাব থেকে খর জন্য কাজ করছে তো যার ইন্ধন মানুষ এবং পাথর যার আগুন ভয়ঙ্কর উত্তপ সম্পূর্ণ কালো বর্ণের যা হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দিবে এমন উত্তপ্ত পানি যা নারী ভুরিকে বের করে দিবে রয়েছে খাবারের জন্য জাক্কুম ও গলিত পুজ জাহান্নাম অসম্ভব গভীর জায়গায় কঠোর হৃদয়ের ফেরস্তারা নিযুক্ত থাকবে এখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য পীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়াগুলো জ্বলছে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না ভয়ঙ্কর শাস্তি যা অনন্ত কাল ব্যাপী চলতে থাকবে তুমি অগ্রগামী হও সেই চিরস্থায়ী জান্নাতের দিকে যেখানে রয়েছে চিরন্তন সুখ যা মন চাইবে তাই পাবে যা আদেশ করবে তাই দেওয়া হবে জেনে রেখো দুনিয়ার চাওয়া পাওয়া পূর্ণতার স্থান নয় দুনিয়ার চাওয়া পাওয়া পূর্ণতার স্থান নয় দুনিয়ার চাওয়া পাওয়া পূর্ণতার স্থান নয়